আমরা আসছি ঘুরতে বিকেলবেলা।
এরশাদ সরকার ক্রিকেট একাদশের স্কোর বোর্ডে মোট রান
এই জায়গায় খেলা চলতেছে কলেজ মাঠে।
নিরানব্বই, ছয় ওভার শেষে নিরানব্বই রান। খুবই দুর্দান্ত ভালো ব্যাটিং করে যাচ্ছেন এরশাদ সরকার ক্রিকেট একাদশের ওপেনার, যিনি ওপেনিং ব্যাটসম্যানে নেমেছিল এখন পর্যন্ত টিকে আছে ইউসুফ। একের পর এক ওভার বাউন্ডারি, বড় বড় ছক্কা
আসো আসো বাবা আসো,
বোলিং আছেন এমদাদুল হক ক্রিকেট একাদশের ক্যাপ্টেন ইয়া ভাই।
আস্তে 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 পড়ে যাবে পড়ে যাবে। দেখো সাফওয়ান যে দেখো,
দাদা
আমাদের আজকের কলেজপাড়া প্রিমিয়ার লিগের মাঠ পরিচালনা কমিটিতে যারা যারা আছেন,
হ্যাঁ, বেবিটা তোমার ভালো লাগে?
একের পর এক, একের পর এক
ফেস ধরে না, বেবির ফেস ধরতে হয় না,
চার এইখানে ছয় বলে ছয়টি ছক্কা মারার রেকর্ড আছে।
বেবির ফেস ধরতে হয় না, বুঝছো মা?
মাজহারুল ইসলাম কাপসাঙ্গাকান্দা কলেজ কলেজ পাড়া।
দেখো সাফওয়ান যে দেখো তুমি।
শুক্রবার দিন বিকালবেলা একটু খেল, বাচ্চাদের নিয়ে বের হলে বাচ্চাদের মনটাও ফ্রেশ লাগে একটু।
Power hitter versus power hitter, power hitter versus power hitter.
এরকম কর কেন?
Ershad Sarkar cricket একাদশের পাওয়ার হিটার মোহাম্মদ ইউসুফ স্ট্রাইকে এবং বোলিং আছে এমদাদুল হক ক্রিকেট একাদশের পাওয়ার হিটার মাজহারুল ইসলাম সেখানে বল হাতে দৌড়াচ্ছে, শর্ট বল ছিল, তুলে নিয়েছে
আর বাবা প্রত্যেক শুক্রবারই আমাদের নিয়ে বের হয়। সবাই সুন্দর পাঞ্জাবি পরে এসে দেখছো, আর
হুম
বাউন্ডারি।
সাজাইহেন।
হ্যাঁ, এরা তো এই মাদ্রাসার স্টুডেন্ট, এরা সবাই মাদ্রাসার।
মোহাম্মদ ইউসুফ,
দেখো সাফওয়ান যে দেখো।
তাকে দেখলে মনে হয় আমার
বনু বল খেলবে তুমি, যাও কোথায়?
মোহাম্মদ ইউসুফ পাঠান, বড় বড় ছক্কা মারছে আমাদের ইউসুফ ভাই, বাংলাদেশের দ্বিতীয় বড় বড় ছক্কা মারে।
এই তুমি বল খেলবে আম্মু, বল খেলবে?
সিঙ্গেল,
যাও যাও, ওই
এক কথায় একটি সিঙ্গেল।
ওই বাবার কাছে যাও।
এরশাদ সরকার ক্রিকেট একাদশের স্কোর বোর্ডে মোট রান একশো তেরো, আট ওভার বাকি।
সাফওয়ান বাবার কাছে যাও, ওই যে বাবা, ওই বাবা বাবা বাবা, ওই যে বাবার কাছে যাও, এই ওই বাবার কাছে যাও।
এরশাদ সরকার ক্রিকেট একাদশের ব্যাটসম্যান পিয়াস স্ট্রাইকে মাজহারুল ইসলাম বোলিং করছেন, সুন্দর করে পাস করে দিচ্ছে একটি একটি আরো একটি বাউন্ডারি পিয়াসের ব্যাট থেকে।
No ball, umpire calling no ball.
তুমি করো।
হুম জি বাবা। সাফওয়ান
Umpire college পাড়া প্রিমিয়ার লিগের
দেখো মা ছবি
ছবি তুলি তুমি একটু তোলো। এটা তো ছবি।
তোলো, চালানতে আও লাগবে।
ম্যান অফ the ম্যাচের ট্রফিটি তুলে দিবেন আমাদের অত্যন্ত খুবই কাছের বড় ভাই অ্যাডভোকেট সুয়েল ভাই এবং অ্যাডভোকেট আমানুল্লাহ ভাই ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি তুলে দিবেন। এরশাদ।